আমরা এখানে আইলে ইনশাআল্লাহ আপনার সমস্যা নেই, হইছে ভাই না সমস্যা না।
বামের শুটকি, এটা বেশি শুকনা,
এইটা মানুষের হয় হয় এইটা মানুষের মাথুই না যা যে ও সাইডে কিতা পূব সাইডে মনে হয় জয় কিছু ঠেলি লিছে নাই নি।
কেসকি শুটকি, পাইপা শুটকি,
এক কাম করুকা আপনারা মাফিও তো আপনারা ট্রাকের জায়গা রাখবা
ট্যাংরা, ফাইবার শুটকি, এগুলো ট্যাংরা, এগুলা
না কিতা আউটসাইডেও বারোই দিত, আপনার সাইডে যদি না আউটসাইডেও জমিন আমায় আওহানো বারোই দিত।
মেবি মলা মাছ, পাইবা, কেসকি, চিংড়ি,
ও আপনিও বলা আমার মুরব্বী। আর আমি যদি বাড়িতে থাকতাম গো বাবা ভাই
এগুলো ছেঁড়া পাতা।
না আমার কাহিনী অনু
এটা বোয়াল মাছের শুটকি, এটা শোল অথবা গজার মাছ মেবি।
না ইটা মানুষ আমি দিতাম পারতাম না। ইটা ইটা বুঝলাম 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 ইটা মানুষ হ্যাঁ ইটা
বিভিন্ন ধরনের শুটকি এখানে সুটকির আড়ত।
আচ্ছা
এটা শীতল,
ও আর কিটা বড় হইলে এটা তখন পরে তোমার ওইলা মুরব্বি হিসাবে যদি সবাই নাকি ও জমিনটা ঠেলে মানে আপনি এক সাইডের যদি ঠিক করিয়া মনোরূপা দিয়ে আঙ্গুল আমারও আপনার বা আমার আপনি বেলা মারি দিলা মানে ইবাই যদি একবার তিন দিন দাম হয়ে যায়, আপনি যদি এবারে করিয়া মাপিয়া আর যেন কিতা পড়ে অনুমান
ওনারা কেটে একদম সাইজ করে দেন। এটা শোল অথবা গজার মাছ মেবি, শোল না। এটা wholesale market, শুটকির wholesale market. এটা গজার শুটকি, এটাও গজার, আইট আইড় মাছ, টুনা ফিশ,
আইর আইর টুনা ফিশ, বোয়াল মাছ,
বোয়াল মাছ,
এগুলো কুড়াল মাছ, কুড়াল।
এটা কোরাল মাছ। বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়, তাও আবার হোলসেল প্রাইসে। এটা আবার লইটা শুটকি,
ও পাইছি রে বহুত দিন বাদে। আপনার হয় আমি একদিন অনলাইনে দেখছি কিতা আপনার ইউটিউব নিয়ে কই ইয়ো দেখছি পেজও বেশ বড়। আমি হঠাৎ করি ইয়ো থোড়া বাদে আমি কই ঠিক আছে নি আমার ইয়ো
হ্যাঁ, ট্যাংরা মাছ। কারো যদি শুটকি নেওয়ার প্রয়োজন হয় এখানে যোগাযোগ করতে পারেন, এটা যোগাযোগের নাম্বার।
গেস্ট লইলেও তোমার মালোটা গেল
এখানে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
মাছ এখন মালো আমি মাত্রা ওটা লইয়াই এক মাল
মা বাবা দোয়া শুটকি আরও
জি জি কেন
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
কিতা কইতাম খুব আপনি আগে হ্যাঁ কি বিষয়ে আপনি
এটা মাছিমপুর সিলেট।
কিতা মারতাম আমরা
আপনি যদি আসতে চান কিছু দোকানের ভিতরে এসেই কিন্তু ভিতরে এসেই মা বাবার দোয়া শুটকির আড়ং দেখতে পারবেন। এখানে হোলসেল প্রাইসে অনেক ধরনের শুটকি পাওয়া যায়। Thank you.
ওয়াল শোল তো আমরা এখানে আইলে ইনশাআল্লাহ আপনারা আমরা বেস্ট মাল দেওয়ার চেষ্টা করবো। আর মালগুলো ইনশাআল্লাহ মানসম্মত পাইবা। আর কোনো ধরনের কমপ্লেন যদি হয় তাইলে এখানে মাল রিটার্নও রাখা হয়, কোনো সমস্যা নাই। আর ইনশাআল্লাহ আমরা যত কাস্টমার আছেন তারা যে রিভিউগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা সিলেট অঞ্চল হোক অথবা ঢাকা হোক ওখান থেকেও নিতে পারবা। আর যদি আপনারা বাইরে থেকেও নিতে চান তে আমরা লগে কন্ট্যাক্ট করবা, আমরা ফোন নাম্বার স্ক্রিনও দেওয়া থাকবো, আপনারা আমরা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার মাল পাঠাই দেবো। লন্ডন, আমেরিকা যে কোনো জায়গাতে আমরা মালও পাঠাই। আর বিশেষ কোনো মালের যদি অর্ডারও আপনারা করতে চান, এমনি যদি কোনো মাল নতুন করে তৈরি করতে চান, এগুলো আপনারা লবণ ছাড়াও আমরা মাধ্যমে বানাওয়াইয়া নিতে পারবা, এরকম সুযোগ সুবিধাও আছে। তো ইনশাআল্লাহ সব আইবা, আমরা আপনারা বেস্ট দেওয়ার চেষ্টা করবো। আর তাছাড়া আমরা কিছু কিছু ক্লায়েন্ট সকল আছেন যারা বিভিন্ন ধরনের চ্যানেল চ্যানেল যেটা আছে এগুলো কাজ করেন। যেমন এখানে আছে আপনার এই যে Aswad যে চ্যানেল, যেটা আমার এক বোন ছোট বোন তানোর আছে আপনার চ্যানেল, তো তাই তাই এই মালগুলো তাই তাই সবসময় এখানের মাঝে আইন তাই আজকেও আইসইন, আলহামদুলিল্লাহ তারা বালা রিভিউ দিরা। আর আমরা তারার কথা কইলে ইনশাআল্লাহ আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চিন্তা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ এই দোকানটাতে আসলে মা বাবার দোয়া, অবশ্যই আমার নাম বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। নাম তো অলরেডি দেওয়াই আছে, নিপা খানম। তো thank you so much for watching.